ক্যালকুলেশন করি তাহলে কী হয় ক্যালকুলেশন মাঝে মাঝে ওয়ার্ক করে যায় মাঝে মাঝে ওয়ার্ক করে না অনেক ক্যালকুলেশন করে অনেকেই অনেক কিছু করেছে সবাই যে সফল হয়েছে তা না সো হয়তোবা আজকে থেকে চার পাঁচ বছর আগে যদি এই গল্প নিয়েই আমি আসতাম তাহলে আমি নিজেই হয়তো বা কনফিডেন্ট থাকতাম না কিংবা স্ক্রিপ্টটা পড়ে ভয়ে আমি বলতাম যে না থাক আমি এই এই চরিত্রটা আসলে আমি পারবো না তো এরকমটা হতে পারতো তো আমার মনে হয় যেই সময়টাতে এসে আমি এই কাজটা করেছি এটা আমার জন্য ঠিকঠাক এবং আমি অলওয়েজ বিলিভ করি সবার লাইফের নিজস্ব একটা টাইমিং থাকে নিজস্ব গতি থাকে এবং ওইটাকেই রেসপেক্ট করা উচিত যে যার মতো ডিসিশন নেয়

আই থিঙ্ক দিস ইজ ভেরি সুইট অফ হার টোটিনি অনেক ভালো কাজ করছে আমি ওর কয়েকটা কাজ দেখেছি শি ইজ ডুইং ওয়ান্ডারফুল মানে আমি চাই ও খুব সুন্দর সুন্দর কাজ আমাদেরকে দিক এবং বাড়তি চাপের জায়গা থেকে কিছুটা হ্যাঁ কিছুটা না বাট আমি মনে করি আমি আসলে কখনো চাপ মাথায় নিয়ে বা এই ধরনের চিন্তাভাবনা করে তো আসলে কোনো কিছু করিনি এটা জাস্ট দর্শকের ভালোবাসার জায়গা থেকে হয়তো বা এই ধরনের কমপ্লিমেন্ট আসে এন্ড আই লাভ দ্য কমপ্লিমেন্ট থ্যাংক ইউ আপনি প্রিয় মালতী বললেন আসলে প্রিয় মালতীতে আসলে এখান থেকে মানে সমাজের জন্য মেসেজ কি ধরনের মেসেজ আছে হ্যাঁ মেসেজ যদি আমি আপনাদেরকে ইন্টারভিউতে বলে দিই তাহলে সিনেমাটা দেখবে কে হ্যাঁ এটা একেবারেই বলা যাবে না আমার মনে হয় আপনারা দেখেন দেখে হচ্ছে সিনেমাটা দেখেন আমরা আসলে এখানে বেশ কিছু ইস্যু আছে যেগুলো নিয়ে আমরা কথা বলেছি বেশ কিছু ইস্যু আছে যেগুলো নিয়ে কথা বলেছি যেগুলো নিয়ে ফিল্মে আগে কথা বলা হয়নি তো কিছু নতুনত্ব আছে আপনারা দেখলে বুঝতে পারবেন আহ লাস্ট কোয়েশ্চেন যে আপনার সঙ্গে নিশো ভাইয়ের একটা জনপ্রিয় জুটি আছে নিশো ভাই অলরেডি সিনেমায় আছে আপনি করলেন আমার সিনেমা করা ভাইয়ের আগে হয়েছে কীভাবে আমি সাবা করে ফেলি এর তারপরে উনি গিয়ে সুরঙ্গ করেন বাট সাবা এখন আমরা রিলিজ করি নাই সুরঙ্গ তো রিলিজ হয়েছে অ্যান এডেড ওয়ান্ডারফুল একসাথে কাজ এখন আমি একজন আর্টিস্ট আমি কীভাবে একসাথে কাজ প্ল্যান করব বা কী করবো যদি কোনো সুন্দর স্ক্রিপ্ট আসে কেউ যদি কোনো স্ক্রিপ্ট রাইটার এমন গল্প লিখে যে যেখানে আমাদেরকে আমাকে এবং ভাইয়াকে ডিমান্ড করে তাহলে ওয়াই নট অফকোর্স থ্যাংক ইউ